এমন সুন্দর সুন্দর ওয়ান পিস, তার মধ্যে এত গর্জিয়াস নেট কাপড় আপনারা কোথায় পেয়ে যাবেন সবকিছু ডিটেইলসে থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আমার দুই ছোট বোনকে নিয়ে এখন দোভাষী বাজারে যাব। জি, আপনারা ঠিকই শুনেছেন, এখন আমি বোট দিয়ে নদী পার হয়ে দোভাষী বাজারে যাব টুকটাক শপিং করার জন্য। সামনে আমাদের সাংগ্রাই আসছে, আর সেদিন চাঁদ রাত ছিল, তাই মানুষের ভিড় খুব বেশি ছিল। সবার আগে আমি লেজের দোকানে গিয়েছি, সেখানে আমার জামার সাথে ম্যাচ করে লেজ কিনলাম। তারপর আমার মায়ের জন্য চেন কিনেছিলাম। রোড সাইড শপিং করতে আমার বেশ ভালো লাগে। রাস্তার পাশে এখানে ছোট ছোট স্টল দেওয়া আছে, এখানে আমরা ওয়ান পিস দেখার চেষ্টা করছি। এই কালেকশনগুলো আমি কিন্তু ঢাকায় নিউ মার্কেটে প্রায় সময় দেখে থাকি। সো লেটেস্ট ডিজাইনটা আমি যে দোভাষী বাজারে পাবো সেটা কিন্তু ভাবিনি। সবার আগে আমার ছোট বোন নিজের জন্য দেখছিল, সো সে পেস্ট কালারের জামাটা পছন্দ করেছে। তারপর সেম ডিজাইনের আরেকটা কালার ছিল, সেটা খুব একটা পছন্দ করেনি সে। অনেক সময় হয় না যে পরিকল্পনা ছাড়া কিনে ফেলা, সো ওরা যেহেতু দেখতেছে তাই আমি নিজেও দেখলাম নিজের জন্য। সো আমার কাছে এই কয়েকটা কালার ভালো লেগেছে। দুপাশে দুই ফিতা যেটা দেখা যাচ্ছে, এটা না থাকলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। ঈদের সময় তার মধ্যে দেশের বাড়িতে বুঝে নিত ঢাকার তুলনায় দামটা একটু বেশি পড়বে। ঢাকায় যদি এটা আড়াইশো তিনশো হলে এখানে আপনার চারশো পাঁচশো টাকা পড়বে। দোভাষী বাজার কিন্তু আগের মতো নেই, এখানে প্রতিটা দোকানে কালেকশনগুলো খুবই সুন্দর, ভালো ভালো মল হচ্ছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা দোভাষী বাজার থেকে একবার হলেও শপিং করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনারা দাম চেয়েছিল প্রায় সাতশো সাড়ে ছয়শো এরকম, পরে আমার ছোট বোন দামাদামি করে এক পিস চারশো করে আমরা নিয়ে এসেছিলাম। ওনারা আরও কালেকশন দেখাচ্ছে, যে কালেকশনগুলো মাত্র এসেছে। সো আমাদের পছন্দ যেগুলো হয়েছে সেগুলোই নিলাম। এই ইয়েলো কালারটা আমার খুব ভালো লেগেছে। ছোট কাল থেকে এই দোভাষী বাজার থেকে অনেক কেনাকাটা করেছি। আমাদের সাংগ্রাই বলেন বা যে কোনো প্রোগ্রাম আসলে আমরা কিন্তু কেনাকাটা করে থাকি। সো এটার অনেক স্মৃতি কিন্তু আছে। তারপর আমরা গিয়েছিলাম গজ কাপড়ের দোকানে। গজ কাপড়ের কালেকশনও কিন্তু কোনো অংশে কম না, এখানে কালেকশনগুলো খুবই সুন্দর। এই মুহূর্তে আমি আছি সান্ত্বনা আঙ্কেলের দোকানে। সো এটা হচ্ছে আপনার সিঁড়ি থেকে উঠলেই দেখবেন এই দোকানটা। আর এখানে যে গজ কাপড়ের কালেকশন, এগুলো আমার মোটামুটি অনেক ভালো লেগেছে। আমি হচ্ছে আমার জন্য কিনেছিলাম সেদিন। ছোটকালে হচ্ছে আপনার মা ছাড়া কখনো দোভাষী বাজারে আসা হয় না, কারণ আমাদের নদী পার হয়ে যাওয়া লাগে। আর এখন যেহেতু বড় হয়েছি ছোট বোনের সাথে যখনই মন চায় তখনই হচ্ছে চলে আসি। এই কালেকশনটা আমার খুবই ভালো লেগেছে, নেটের মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা। এই গজ কাপড় দিয়ে গর্জিয়াসভাবে টপ সেলাই করা যাবে। আর যারা শাড়ি পরতে পছন্দ করেন অবশ্যই শাড়ি পরতে পারেন, খুবই সুন্দর কিন্তু কালেকশন। আর এই যে ম্যাজেন্টা কালারটা, এটাও আমার বেশ ভালো লেগেছে। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।